আজকে বাইরে ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর আমার কর্তামশাই আজকে বিশাল মুডে, বলছে রান্না করবে। কি গো, কি রান্না করবে?
আজকে স্যান্ডউইচ বানাবো, স্যান্ডউইচ।
স্যান্ডউইচ হবে। কিরকম ভাবে হবে স্যান্ডউইচটা?
কেটে কুটে, কেটে কুটে, এমনি করে কেটে কুটে।
এই যে আমি বাদাম ভেজে হেল্প করে দিচ্ছি, ক্রেডিট কিন্তু ভাগ হয়ে যাচ্ছে।
এ ক্রেডিট ভাগ হয়ে যাচ্ছে, নিজে বানাতে পারলে তো বানানো হয়েই যেত এখন।
তোমরাই বলো, কমেন্ট করে জানাও এটা কি ঠিক বলছে?
ঠিক আছে, তুমি এক কাজ করো, ক্রেডিট ভাগ করে দাও। তুমি এরকম করে একটা পেঁয়াজটা কেটে দেখাও দেখি, এই যে এরকম করে পেঁয়াজটা কেটে দেখাও।
না পারছি না অত।
হ্যাঁ, হয়ে গেছে, হাওয়া বেরিয়ে গেছে তো। হ্যাঁ,
আবার রেস্টুরেন্টের মতন কুচি কুচি করে কেটে দেবো, দেখাবে।
কুচি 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 করে কাটতে হবে, কুচি কুচি করে।
বাদাম গুঁড়ো করে নিয়েছি ভেজে, আর এখানে উনি সবজি সবজি সব কেটে নিয়েছে, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো। এবার স্যান্ডউইচ হবে। এবার সব একে একে পড়ে যাচ্ছে। কি দিচ্ছ? পেঁয়াজ দিচ্ছ।
পেঁয়াজ, পেঁয়াজ
কাঁচা লঙ্কা, যেটা সবসময় বেশি চলে।
ঝাল না খেলে হয়, ঝাল খাইতে হইবে গো, ঝাল না খেলে হবে না ভালো ছেলে, বুঝলো
এটা নতুন সংযোজন হলো, ঝাল না খেলে ভালো ছেলে হবে না।
নাকি? কথা ছিল দুধ না খেলে হবে না ভালো ছেলে, নাকি আর ঝাল না খেলে হবে না ভালো ছেলে।
হ্যাঁ, ওটা ঝাল না খেলে তো কনভার্ট হয়ে গেল। যা ইচ্ছা একটা বানিয়ে দিলেই হচ্ছে আর কি, তাই না?
এসব আমি নতুন সংযোজন করি,
হ্যাঁ সেইটাই। এই মাখাটা যা হবে, এই মাখাটাই শুধু খেয়ে নেওয়া যায়, এত কষ্ট করতে লাগে।
কষ্ট করলে তবেই তো কেষ্ট পাওয়া যায়।
সেই হচ্ছে কথা।
পেঁয়াজটা একটু পরে লাগাবো,
পুরো পেঁয়াজটা দিলে না।
না একটু শুধু খেয়ে দেখা যাক কেমন খেতে।
টক টক মিষ্টি মিষ্টি, টক টক মিষ্টি মিষ্টি।
জলজিরার মতন খেতে, যে মদ খেতে হয়, কিন্তু আমি তো তা খাই না।
ইস, হ্যাঁ তুমি ভালো ছিল না বলো?
কিন্তু এটা ভালো শরবত বানানো যাবে, জলজিরার শরবত।
তেলে পড়ে গেল পেঁয়াজ, একটু কুচনো পেঁয়াজও দেওয়া হচ্ছে। এবার এই মাখাটাকে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা হবে হালকা, তাই তো? আমিও শিখে গেছি। এটা এমনিই খেতে কি ভালো হবে আমি তাই ভাবছি। এটা দিয়ে আমি সব খেয়ে নিতে পারবো। আবার ব্যাকগ্রাউন্ডে সুন্দর গান চলছে, আবার মুড তৈরি করার জন্য গান চালিয়ে দিতে হবে, তাহলে ঘরে সব কিছু আমার বরকে দিয়ে করে নেওয়া যাবে।
মজা না?
মজা।
টেস্টি টেস্টি পুর রেডি হয়ে গেল। এবার পাউরুটিতে পুর লাগিয়ে নেওয়া হচ্ছে। ডিম আর ময়দা ফেটিয়ে নেওয়া হচ্ছে। বাবা, ডিমে ডুবিয়ে ডুবিয়ে এবার এখন এগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। বাত মশাই সার্ভ করে দিয়েছি, কি সৌভাগ্য আমার। কি গো, হেভি খাওয়াটা হবে তাহলে?
ফার্স্ট ক্লাস খাওয়া দাওয়া।
ফার্স্ট ক্লাস খাওয়া দাওয়া হবে।